স্টুডেন্টস, আজকে আমি তোমাদের জন্য এনেছি তোমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের সমস্ত সাবজেক্টের প্রশ্ন এবং উত্তর। দেখতে পাচ্ছ বাংলা, ইংরাজি, তারপরে রয়েছে তোমাদের গণিত, এখানে রয়েছে পরিবেশ এবং সবশেষে রয়েছে তোমাদের স্বাস্থ্য। সবকটি প্রশ্নর আজকে উত্তর আমি করে দেব এই আলোচনার মাধ্যমে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। প্রথমে তোমাদের বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, বিভাগ, রোল নাম্বার লেখার পর আমরা চলে আসব এক নম্বরে, যেখানে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। প্রথমে যে স্তম্ভটি রয়েছে পাঠশালা, বন, হাঁড়ি, অন্ধকার, মনসাঝোপ এবং খতে রয়েছে কাঁটা, ভাত, ভয়, গুরুমশাই, গাছপালা। আশা করি তোমরা এগুলো পারবে, তাও করে দিচ্ছি। পাঠশালা, পাঠশালা থেকে হবে গুরুমশাই। বন, বনে থাকে গাছপালা। তারপরে হাঁড়ি, হাঁড়িতে থাকে ভাত। অন্ধকার, অন্ধকারে আমাদের ভয় হয়। এবং শেষে মনসা ঝোপ, মনসা ঝোপে থাকে কাঁটা। এখন পর্যন্ত বুঝতে আশা করি কোনো অসুবিধা হয়নি। চলে আসবো আমরা আমাদের পরের প্রশ্নে, দুয়ের দাগের প্রশ্ন। এখানে বলেছে দেখো শব্দ ঝুড়ি দিয়েছে পাশে, সেই শব্দ ঝুড়িটি এই ক থেকে ওয়া পর্যন্ত বসাতে হবে। এখন কতে বলেছে পাতার ফাঁক দিয়ে বাতাস বয়। বাতাস কেমন করে বয়? এখানে অপশানগুলো ভালো করে লক্ষ্য করো, ধারালো, অসার, মধুর, শোঁসো আর মনসা ঝোপ। তাহলে পাতার ফাঁক দিয়ে বাতাস বয় কেমন করে? শোঁ শোঁ। পরের প্রশ্ন দেখো খতে, খতে বলেছে বুড়ো দাদু ড্যাশ অচেতন হয়ে পড়ে থাকে। এখানে এটা হবে অসাড়, বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। গতে দেখো বলেছে হাতের তলায় ড্যাশ শিশি খুঁজে পায়, এটা হবে মধুর শিশি খুঁজে পায়। তারপরে দেখো ঘয়ের প্রশ্ন, দূরে দূরে খানকতক ড্যাশ, এটা হবে দূরে দূরে খানকতক মনসা ঝোপ। আর শেষে রয়েছে উমা করাল কঠিন ড্যাশ ভারী, এটা হবে ধারালো ভারী। আমরা চলে আসবো এবার তিনের দাগে বাক্য রচনা করো। এখানে টোটাল পাঁচটি বাক্য দেওয়া আছে, তোমাদের বাক্যগুলি আমি পরপর লিখে দিচ্ছি।
প্রথমেই যে বাক্য রচনাটা দিয়েছে দেখো, আমি সবকটা বাক্য রচনা একসঙ্গে তোমাদের করে দিয়েছি। যেমন কতে আছে স্লেজ, না বরফের দেশে কুকুরের টানা স্লেজ গাড়ি একমাত্র বাহন। খতে রয়েছে আবিষ্কার, গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেছিলেন। গতে গৌরব, সৌরভ গাঙ্গুলি আমাদের বাংলার গৌরব। ঘতে বলেছে ব্যর্থ, প্রাণপণ চেষ্টা করলে কোনো কাজে ব্যর্থ হবে না। আর উমতে রয়েছে সমুদ্রযাত্রা, আগেকার দিনে পালতোলা নৌকায় নাবিকরা সমুদ্রযাত্রা করতেন। শেষে তোমরা দাঁড়িটা বসিয়ে নেবে, ওটা দেওয়া হয়নি। তাহলে এগুলো হলো বাক্য রচনা, তোমরা এরকম নিজেরাও এ অন্য বাক্য তোমরা রচনা করতে পারো। এবার চলে আসছি তারপরে প্রশ্ন, দেখো সওদাগর কোথায় পাড়ি দিতে চায়? এর উত্তরটা হলো দেখো, সওদাগর সাগর পাড়ি দিতে চায় বাণিজ্য করবার জন্য। তারপরের প্রশ্ন খতে, কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? এর উত্তর হলো ফুতুম, লক্ষ্মী প্যাঁচা, গাছ, বনবিড়াল, মনসাঝোপ, বাদুড় শম্ভুকে ভয় দেখিয়েছিল। এবার চলে আসছি আমরা আমাদের শেষ প্রশ্ন, বিপরীত শব্দ লেখো। তিনটি বিপরীত শব্দ রয়েছে এখানে, দেখো তোমরা, আমি তিনটির একসাথে উত্তর করে দিচ্ছি, গরম, বন্ধ এবং ভারী। দেখো গরম হচ্ছে ঠান্ডা, বন্ধ, বন্ধর অপোজ বিপরীত শব্দ হবে খোলা এবং ভারীর বিপরীত শব্দ হবে হালকা। তাহলে এখানে আমি তোমাদের পুরো বাংলাটার উত্তর করে দিলাম দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্রের। এরপর আমরা চলে আসব আমাদের নেক্সট সাবজেক্ট ইংলিশ। দেখতে পাচ্ছ ইংলিশে আমরা চলে আসছি। এখানে একের দাগে বলেছে দেখো, কলাম দুটো দিয়েছে, এ সঙ্গে বি ম্যাচ করাতে হবে। এখানে প্রথমে যেটা দিচ্ছে এতে স্বদেশ, ওড়িশা, সুবল and Madal are the shop of Jhilik's father. আর এখানে বিতে দিয়েছে Bhubaneswar, sailing down Bidya river in College Street R wanted to do something for his motherland. তাহলে এখানে ম্যাচটা করাচ্ছি, দেখো স্বদেশের সাথে ম্যাচ হবে এই যে এইদিকে four, Swadesh wanted to do something for his motherland. Then যে ওড়িশা, ওড়িশার যে ক্যাপিটাল আমরা কি জানি, ওড়িশার ক্যাপিটাল হলো ভুবনেশ্বর, এটা হবে। দেন আসছে সুবল মাদল, এরা দুজন সেলিং ডাউন বিদ্যা রিভার হবে। আর শেষে যেটা পড়ে রয়েছে the shop of Jhilik's father, এটা হবে ইন কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিটে ও ঝিলিকের বাবার শপ ছিল।
তারপরে আসছি আমরা দুয়ের দাগে। এখানে কি বলেছে? Underline the correct answer, underline করতে হবে। প্রথমে এতে আসছি, Some of the stories surprised or bored Jhinuk. কিছু স্টোরি ঝিনুককে সারপ্রাইজ করেছিল, তাহলে এখানে উত্তরের সারপ্রাইজের নিচে দাগ হবে। তারপরে বিতে আসছি, দেখো বিতে বিতে বলেছে the fairy waved her magic wand five না থ্রি টাইমস। মোট কতবার ম্যাজিক ওয়ান্ড তিনি নাড়িয়েছিলেন? The fairy waved her magic wand five না থ্রি টাইমস। The fairy তার ম্যাজিক ওয়ান্ডকে তিনবার টোটাল মানে ওয়েভ করেছিল, এটা হবে থ্রি। তারপরে সিতে বলেছে the Sundarbans is in the extreme south of Bengal, বাংলার দক্ষিণে। আর the elder brother's voice trembled with emotion. এইগুলো হলো উত্তর। তিনের দাগে দেখো অপোজিট ওয়ার্ড লিখতে বলেছে, নাও, নাও এবং ডার্কের, এই দুটো হচ্ছে নাওয়ের হবে দেন আর ডার্কের হবে লাইট। আচ্ছা, এরপরে আসছি activity four, write T for true and F for false. True false বলেছে। একের দাগেতে দেখো Kolkata is a very small city, কলকাতাটা ছোট শহর, এটা অবশ্যই ফলস। আর তারপরে বলেছে the bag contain some important documents, হ্যাঁ ব্যাগেতে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল, তাহলে এইটা হবে ট্রু। তাহলে প্রথমটা আমরা কি পেলাম না, প্রথমটা পেলাম হচ্ছে ফলস আর পরেরটা আমরা পেলাম ট্রু, ঠিক আছে। এরপরে চলে আসছি আমরা নেক্সট কোশ্চেন পাঁচের দাগে। এখানে বলেছে দেখো পাঁচের দাগে change the sentence into past continuous sorry present continuous tense. Present continuous tense অর্থাৎ এখন যে কাজটি চলছে সেই সেই সেন্টেন্সে তৈরি করতে বলেছে। ফার্স্টে কি বলেছে, they catch the thief, they catch the thief, এইটার যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করি তাহলে এটা হবে এটা হবে they are catching the thief. এখানে সাবজেক্ট, তারপরে অ্যাম is অথবা আর, তার সঙ্গে ভার্বের আইএনজি আর অবজেক্ট হয়, তাহলে they are catching the thief. তারপরে বলেছে দুয়েরটা দেখো, he throws the ball, এখানে যে উত্তরটা হবে he is throwing the ball, সে বলটা ছুঁড়ছে। এরপরে অপশানে চলে আসো, ছয়ের দাগে দেখো বলেছে, ছয়ের দাগে বলেছে আন্ডারলাইন the adverb. Adverb অর্থাৎ ভার্ব কেমন যেটি থেকে বোঝায়। তাহলে একের দাগে বলেছে he never tells a lie, এখানে লাই যে মিথ্যে কথা বলা এটা হলো ভার্ব, আর কেমন ভাবে বলে না নেভার, এই যে কখনো বলে না, এই নেভার কথাটা হলো অ্যাডভার্ব। অ্যাকচুয়ালি এটা অ্যাডভার্ব অফ টাইম বলে, সময়ের অ্যাডভার্ব। আর বিতে হচ্ছে I can do sums easily, এখানে যে ডু মানে করা, কেমনভাবে করে, ইজিলি করে, এখানে ইজিলিটা হবে অ্যাডভার্ব, বুঝেছো?
নেক্সট কোশ্চেন আসছি সাতের দাগের, Answer the following questions. Why did Swadesh continue to run? Swadesh কেন দৌড়াতে থেকেছিল? এখন উত্তরটা হবে Swadesh continue to run because he had a long way to go. অর্থাৎ স্বদেশ দৌড়াতেই থাকবে কারণ তাকে অনেক দূর পথ এখনও যেতে হবে। তারপরের প্রশ্নটা দেখো বলেছে When did Apu give a jerk? Apu কখন ঝাঁকুনি দিয়েছিল? এটা দেখো, Apu gave a jerk when he felt a severe bite on his right leg from an ant. মানে অপু তখনই ঝাঁকুনিটা দিয়েছিল যখন সে খুব জোরালো বাইট খেয়েছিল একটা পিঁপড়ের কাছ থেকে। এটা ছিল তোমাদের ইংলিশের পুরো প্রশ্ন এবং উত্তর। এবার আমরা চলে আসব তোমাদের নেক্সট সাবজেক্ট গণিতে। গণিতেও দেখো পরপর আমি উত্তরগুলো তোমাদের করে দিচ্ছি। গণিতের ক্ষেত্রে দেখো একের দাগে যেটা বলেছে, একের দাগের ক, আট হাজার চারশো কুড়ি সংখ্যাটিতে চারের স্থানীয় মান জানতে চেয়েছে। তাহলে চার আছে শতকের ঘরে, তাহলে চার শতকের ঘরে হলে এর মান হবে চার একশোই চারশো। নেক্সট তিন শূন্য চার সাত সংখ্যাগুলি দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছে, এটা বড় থেকে ছোট সাজালেই হয়ে যাবে। তাহলে এটা কেমন হবে? এটা প্রথম আসবে সাত, তারপর আসবে চার, তারপর আসবে তিন, তারপর হবে শূন্য, অর্থাৎ সাত হাজার চারশো তিরিশ। তারপরে গয়ের দাগে দেখো এক হাজার মিলিলিটারে কত লিটার হয়? এক হাজার মিলিলিটার হয় এক লিটার। কত লিটার? এক লিটার। লব তিন হর চার হর সাত হলে ভগ্নাংশটি কত? আমরা জানি লব ওপরের ভগ্নাংশের ওপরের অংশকে বলে, হর নিচের অংশকে। তাহলে ভগ্নাংশ চিহ্ন দিয়ে ওপরে তো হবে তিন, ওপরে হবে তিন এবং নিচে হবে সাত। তারপর ওয়ানটা বলেছে দেখো দশ গুণিত পাঁচ যোগ ছয়, আর দশ গুণিত পাঁচ করলে পাঁচ দশে পঞ্চাশ আর ছয় হবে মোট ছাপান্ন। আশা করি এগুলো খুব সহজ অঙ্ক আছে, বুঝতে পেরেছো। তারপরে দুয়ের দাগে বিবৃতি বলেছে দেখো সত্য অথবা মিথ্যা। নশো নিরানব্বইয়ের পরের সংখ্যাটি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা না, নশো নিরানব্বইয়ের পরে হাজার আসে, সেটি চার অঙ্ক বিশিষ্ট। তাহলে প্রথম যে কথাটা বলেছে সেটা মিথ্যা হবে, ময় হস্যই লিখে দিচ্ছি, বুঝে নেবে। তারপরে খতে বলেছে একশো মিটার সমান এক সেন্টিমিটার।
না, একশো মিটারে এক কিলোমিটার হয়, এক সেন্টিমিটার হয় না, তাই এটি হবে ভুল।
তারপর গয়াতে দেখো নয় গুণিত এগারো গুণফলটি সাত গুণিত এগারো গুণফল থেকে বাইশ বেশি। তাহলে নয় এগারো কত হয় নিরানব্বই, আর সাত এগারো হয় সাতাত্তর।
নিরানব্বই থেকে তোমরা সাতাত্তর বাদ দিলে দেখবে বাইশ হচ্ছে, তাহলে এটাও সত্য, ঠিক আছে। তারপরে তিন গুণিত এক এক হাজার গ্রাম সমান তিন কিগ্রা। আমরা জানি এক হাজার গ্রামে এক কিগ্রা হয়, আর এখানে তিনবার এক কিগ্রা অর্থাৎ তিন কিগ্রা, এটাও কিন্তু ঠিক উত্তর। তারপরে মতে বলেছে নশো নিরানব্বই হলো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, হ্যাঁ এটাও ঠিক, নশো নিরানব্বই তিন অঙ্কের সব থেকে বড় সংখ্যা। এগুলো খুব সহজ ছিল প্রশ্নগুলি। এরপরে আমরা চলে আসব লেখা অঙ্ক। দেখো কতে বলেছে চিকুর পাঁচ মিটার লম্বা একটি সবুজ ফিতে আছে, সে তার থেকে দুই মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিলে কতটা লম্বা সবুজ ফিতে পড়ে থাকবে? এটি আমি তোমাদের কষে দিয়েছি, পাশে ছবিতে তোমরা উত্তরটা দেখে নাও। এখানে দেখো ওপরে হবে পাঁচ মিটার, যেহেতু ওটা বড়, আর নিচে হবে দুই মিটার তিরিশ সেন্টিমিটার। তারপর সেমিতে কিছুই থাকছে না, যেহেতু পাঁচ থেকে এক ধার নেব, এক মিটার ধার নেব, আর আমরা জানি এক মিটার অর্থাৎ একশো সেন্টিমিটার, তাই পাঁচ কেটে উপরে করে দিলাম চার, আর সেন্টিমিটারকে একশো ধার দিলাম। এবার যেমন নর্মাল বিয়োগ হয় সেই অনুযায়ী বিয়োগ করেছি, দুই মিটার সত্তর সেন্টিমিটার উত্তর এসেছে। এরপরের প্রশ্নতে আমরা চলে আসব খতে। আজ শিক্ষক দিবস, আমাদের স্কুলের প্রধান শিক্ষক স্কুলের প্রত্যেক শিশুকে লজেন্স ও বিস্কুট খাওয়াবেন। দিদি দোকান থেকে ছশো সত্তর টাকার বিস্কুট ও সাতশো পঁচাত্তর টাকার লজেন্স কিনবেন। দিদির কাছে এক হাজার টাকা আছে, আর কত টাকা লাগবে? এই প্রশ্নের উত্তরও আমি ছবিতে তোমাদের দিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে দেখো দিয়েছি, দিদি বিস্কুট কিনেছেন ছশো সত্তর টাকার ও লজেন্স কিনেছেন সাতশো পঁচাত্তর টাকার, তাহলে মোট টাকা কত লাগবে? যোগ করেছি দুটোকে, এক হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। আর দিদির কাছে তো আগে থেকে আছে হাজার টাকা, তাহলে আর লাগবে কত? তাহলে এক হাজার চারশো পঁয়তাল্লিশ থেকে যদি হাজার টাকা বাদ দিয়ে দিই তাহলে চারশো পঁয়তাল্লিশ টাকা আর লাগতে চাইছে। ঠিক আছে, খুবই সোজা। তারপরে এখানে যোগ করো বলেছে, লিটার মিলিলিটারের যোগ, দেখে নাও, সিম্পল যোগ আছে, এটা আমার না করে দিলেও হবে, তাও উত্তরটা আমি লিখে দিচ্ছি তোমাদের। এটা হবে সাত লিটার পাঁচশো মিলিলিটার। আর আমরা আগেই অঙ্কতে করলাম যে এক হাজার মিলিলিটারে যেহেতু এক লিটার হয়, সেখানে ভাঙার কোনো আর প্রয়োজন নেই। তারপরে গুণ করো বলেছে, চারশো আটষট্টিকে পঁচিশ দিয়ে গুণ করে তোমরা দু অঙ্কের গুণ আশা করি পারো, এটা আমার বলার কিছু নেই। আর ভাগ যে করবে এই ভাগেতে অবশিষ্ট থাকবে, বাষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় কত হবে, পাঁচ বারো ষাট, অর্থাৎ বারো বেরোবে উত্তর আর দুই অবশিষ্ট থাকবে। এটাও তোমরা আশা করি পারবে, আমার করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখান পর্যন্ত থাকলো তোমাদের গণিতের প্রশ্ন। এরপরে আমরা চলে আসব সরাসরি এবার আমরা চলে আসছি তোমাদের আমাদের পরিবেশ সাবজেক্টে। এখানে একের দাগে যে প্রশ্নগুলো দিয়েছে দেখো, কেমন গ্রহ আর গ্রহদের নাম। প্রথম প্রশ্নতে রয়েছে সূর্য পৃথিবীর মাঝখানে থাকা গ্রহ। সূর্য পৃথিবীর মাঝখানে আমরা জানি দুটি গ্রহ থাকে, এক হলো বুধ আর এক হলো শুক্র। তাহলে খতে বলেছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, এটি হলো বৃহস্পতি। আর বলয় আছে এমন একটি গ্রহের নাম হলো শনি। তিনটের উত্তর আমি একসঙ্গে লিখছি, দেখো দেখো তিনটে উত্তর করে দিয়েছি। প্রথম বুধ ও শুক্র, তারপরে সবথেকে বড় গ্রহ বৃহস্পতি, আর বলয় আছে হলো শনি গ্রহের। এরপরে আমরা চলে আসব এক কথায় উত্তর দাও। এখানে প্রতিটি উত্তর আমি একসঙ্গেই তোমাদের করে দিচ্ছি, তারপরে আমি আসব প্রশ্নে। উত্তরগুলি দেখো। প্রথমে বলেছে চাঁদের বুকে মানব জাতির প্রথম কে পা দেন? এর উত্তরটা লিখেছি দেখো, চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। তারপর বলেছে দূরবীন কে আবিষ্কার করেন? এটা হবে দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও, পুরো নাম হচ্ছেন গ্যালিলিও গ্যালিলি। আর গতে বলেছে ব্রোঞ্জ কিসের মিশ্রণে তৈরি? ব্রোঞ্জ তামা ও টিন দিয়ে তৈরি। হতে বলেছে মানুষের প্রথম কাজের ধাতু কোনটি? না, মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। মহাতে বলেছে মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম কি? না, মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম হলো লাইকা। চতে ভারত থেকে সর্বপ্রথম মহাকাশ অভিযান কে যান? না, ভারত থেকে সর্বপ্রথম মহাকাশ অভিযান করেন রাকেশ শর্মা। ঠিক আছে, এরপরে তিনের দাগের প্রশ্নগুলি দেখো। তিনের দাগে বলেছে প্রথম যে প্রশ্ন, পৃথিবীর উপগ্রহের নাম হলো, এটি হবে চাঁদ। পৃথিবীর উপগ্রহের নাম হলো চাঁদ। খ, ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত, সেই জন্যই তো তামার সঙ্গে টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি করা হতো। তা তামা হলো এক প্রকার ধাতু। রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে চিত্তরঞ্জনে। শনি গ্রহের সন্ধানে গেছে কিউরিওসিটি নাকি ক্যাসিনি? ক্যাসিনি হবে উত্তর। আর টুসু পরব, টুসু পরব পৌষ মাস না ভাদ্র মাসে হয়? পৌষ মাসে টুসু পরব হয়, পৌষ মাসে। ঠিক আছে, হ্যাঁ দেখো দুটি প্রোটিনযুক্ত খাদ্যের নাম এবং প্রতিদিন কত লিটার জল পান করা উচিত, এটা ছিল প্রশ্ন। উত্তর হলো দুটি প্রোটিনযুক্ত খাবার হলো মাছ এবং মাংস, আর আমাদের প্রতিদিন গড়ে তিন লিটার জল পান করা উচিত। তারপরে ক্ষয়ের প্রশ্ন বলেছে মানুষের কি কি কারণে মেদ বৃদ্ধি হতে পারে। এটা দেখো দুটো মাত্র প্রশ্নের উত্তরে দিয়েছি যে অতিরিক্ত তেল জাতীয় খাবার খেলে আর নিয়মিত শরীরচর্চা না করলে আমাদের মেদবৃদ্ধি হতে পারে। তো স্টুডেন্টস, আশা করি তোমার তোমাদের আমার এই ক্লাস খুব ভালো লেগেছে এবং এই প্রশ্নপত্রগুলি যে আলোচনা করলাম এখান থেকে যদি তোমার প্রশ্ন আসে খুব সহজেই তোমরা উত্তরগুলো করতে পারবে। তো আজকের জন্য এতটাই। Thanks for watching. আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এর পরবর্তী সমস্ত ভিডিও পাওয়ার জন্য।
চারের দাগের প্রশ্নটি দেখো, এখানে বলেছে ডান সঙ্গে ডান দিক আর বাম দিক মেলাতে হবে, ঠিক আছে? এখানে চলো মেলাই। বাম দিকে রয়েছে মালদা, পুরুলিয়া, কলকাতার কুমারটুলি, ধনেখালি এবং বিষ্ণুপুর, এবং ডান দিকে রয়েছে ঝুমুর, তাঁত, সিল্কের শাড়ি, গম্ভীরা এবং মৃৎশিল্প। এখানে দেখো মালদার যেটি বিখ্যাত, মালদার বিখ্যাত হলো এই গাম্ভীরাপালা, মালদা। পুরুলিয়ায় কি বিখ্যাত? পুরুলিয়ায় তেমন হলো ঝুমুর নাচ বিখ্যাত। কলকাতার কুমোরটুলি মৃৎশিল্প, মাটির অনেক মূর্তি এখানে তৈরি হয়। ধনেখালি, ধনেখালি হলো তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আর বিষ্ণুপুর, বিষ্ণুপুর সিল্কের শাড়ির জন্য বিখ্যাত। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা আজকে দেখলাম আমাদের পরিবেশের পড়াটাও আমরা এখানে প্রশ্নটা করে নিয়েছি। এরপরে আমরা চলে আসব তোমাদের স্বাস্থ্য ও শারীর শিক্ষার প্রশ্নে। স্বাস্থ্য ও শারীর শিক্ষার প্রশ্নে তোমাদের বই থেকেই থাকবে। দেখো প্রথমে যে প্রশ্নটা বলেছে কতে, খাবার লবণ অবশ্যই ড্যাশ যুক্ত হবে। খাবার লবণে সবসময় আয়োডিন থাকতে হবে, ঠিক আছে। দুয়ের দাগে ক্ষয়ের প্রশ্নটা দেখো, অতিরিক্ত পরিমাণে ঠান্ডা পানীয় গ্রহণে মেদবৃদ্ধি হতে পারে কি পারে না? ঠান্ডা পানীয় অর্থাৎ ধরো কোল্ড ড্রিঙ্কস অবশ্যই পারে, আমরা যে Thums Up, Coca Cola, Pepsi এসব খাই, এতে হয়। তারপর পরের প্রশ্ন দেখো বলেছে রান্নাঘরে ড্যাশ উনুনের ব্যবস্থা রাখতে হবে। এটা হবে ধোঁয়াবিহীন বা ধোঁয়াহীন, এই যে এটাই ধোঁয়াহীন উনুনের ব্যবস্থা রাখতে হবে। পরের প্রশ্ন, মিড ডে মিল খাওয়ার আগে সকল শিক্ষার্থীদের সাবান দিয়ে হাত ধুতে হবে, অবশ্যই হবে, তাহলে এটা হবে হবে। আর উয়াতে বলেছে মেদাধিক্য একটি ড্যাশ সমস্যা, অতিপুষ্টিজনিত না স্বল্প পুষ্টিজনিত? অতিপুষ্টি মানে বেশি পুষ্টি হয়ে গেলে মানুষ মোটা হয়ে যায়, তাহলে এটা হবে অতিপুষ্টিজনিত একটা রোগ, ঠিক আছে। তারপরে দুয়ের দাগেরটা বলেছে দেখো সত্য অথবা মিথ্যা বলেছে। দুয়ের দাগের ক, শৌচাগার পরিচ্ছন্ন ও ব্যবহারযোগ্য রাখতে হবে, হ্যাঁ এটা সত্যি, এটা তোমরা এখানে সত্য লিখে নেবে। তারপরে বলেছে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা হবে না, কেন হবে না, এটা হওয়া উচিত, তাহলে এইটা কিন্তু মিথ্যা। তারপর পালং শাক একটি ভিটামিন যুক্ত খাদ্য, হ্যাঁ পালং শাক আমরা অনেক ভিটামিন পাই, তাহলে এটা ঠিক। আরে পুষ্টির অভাবে রাতকানা হয়, হ্যাঁ মেনলি ভিটামিন এর অভাবে রাতকানা হয়। ওয়াতে বলেছে অতিরিক্ত শর্করা, ফ্যাট ও কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য গ্রহণের ফলে দেহে মেদ বৃদ্ধি হতে পারে, হ্যাঁ এই খাবারগুলো যদি আমরা অতিরিক্ত খাই তাহলে অবশ্যই আমাদের মেদ বৃদ্ধি হতে পারে, তাহলে এটিও ঠিক উত্তর।
তারপরের প্রশ্নে চলে আসো, দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। বলেছে এদিকে বলেছে ক স্তম্ভে প্রোটিন, ভিটামিন, শর্করা, স্নেহ পদার্থ, আয়োডিন। আর খ স্তম্ভে বলেছে ভাত, খাবার লবণ, ডিমের কুসুম, মাংস ও লাল শাক। আচ্ছা, প্রোটিন, প্রোটিন আমরা কোথা থেকে পাই? প্রোটিন আমরা পাবো মাংস জাতীয় খাবার থেকে। তাহলে এখানে প্রোটিন পাচ্ছি মাংস থেকে, প্রোটিনের সাথে হলো মাংস, ঠিক আছে। তারপরে বলেছে দেখো ভিটামিন, ভিটামিন আমরা পাই লাল শাক থেকে। তারপর বলে যাও দেখো শর্করা, কার্বোহাইড্রেট জাতীয় খাবার পাবো ভাত থেকে। তারপরে বলছে স্নেহ পদার্থ অর্থাৎ চর্বি জাতীয় জিনিস পাবো ডিমের কুসুম থেকে। তারপর আবার আয়োডিন, আয়োডিন আমরা পাই খাবারের লবণ থেকে। বুঝতে পেরেছো আশা করি। তারপরের প্রশ্নতে চলে আসছে দেখো,
হ্যাঁ দেখো, দুটি প্রোটিনযুক্ত খাদ্যের নাম এবং প্রতিদিন কত লিটার জল পান করা উচিত, এটা ছিল প্রশ্ন। উত্তর হলো দুটি প্রোটিনযুক্ত খাবার হলো মাছ এবং মাংস, আর আমাদের প্রতিদিন গড়ে তিন লিটার জল পান করা উচিত। তারপরে ক্ষয়ের প্রশ্ন বলেছে মানুষের কি কি কারণে মেদ বৃদ্ধি হতে পারে। এটা দেখো দুটো মাত্র প্রশ্নের উত্তরে দিয়েছি যে অতিরিক্ত তেল জাতীয় খাবার খেলে আর নিয়মিত শরীরচর্চা না করলে আমাদের মেদ বৃদ্ধি হতে পারে। তো স্টুডেন্টস, আশা করি তোমার তোমাদের আমার এই ক্লাস খুব ভালো লেগেছে এবং এই প্রশ্নপত্রগুলো যে আলোচনা করলাম এখান থেকে যদি তোমার প্রশ্ন আসে খুব সহজেই তোমরা উত্তরগুলো করতে পারবে। তো আজকের জন্য এতটাই। Thanks for watching. আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এর পরবর্তী সমস্ত ভিডিও পাওয়ার জন্য।